বাংলায় এস আই আর শুরুর প্রথম দিনে বিএলওদের ফেরালো সাবেক ছিটমহলের বাসিন্দারা। বাড়ি বাড়ি ঘুরেও ভোটারদের হাতে এস আই আর এর ফর্ম তুলে দিতে ব্যর্থ হলেন বিএলও। সাবেক ছিটমহলবাসীদের দাবি, এই ফর্মে দু হাজার দুই সালের তথ্য চাওয়া হয়েছে, তখন তারা সকলেই বাংলাদেশি ছিলেন। দু হাজার পনেরো সালে পহেলা আগস্ট থেকে ভারত সরকার তাদের নাগরিকত্ব দিয়েছে। সেই তথ্য উল্লেখ করার কোনো জায়গা এই ফর্মে নেই, তাই তাদের সাদা ফর্ম জমা করতে হবে। এরকম তা করতে নারাজ তারা। তাদের দাবি, নির্বাচন কমিশন স্পষ্ট করুক, ছিটমহলবাসীদের দু হাজার পনেরো সালের নথি দেখালেই এসআইআর তালিকায় নাম উঠবে। ততক্ষণ পর্যন্ত তারা ফর্ম নেবে না, দুদিন অপেক্ষা করবে। যদি নির্বাচন কমিশন তাদের জন্য বিশেষ ঘোষণা না করে, তাহলে জেলাশাসকের অফিস ঘেরাও করবে তারা। সাবেক ছিটমহল পোয়াতুর কুঠিতে বাড়ি বাড়ি ঘুরে ব্যর্থ হয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন বিএলও। দীর্ঘ আন্দোলনের পরে দু হাজার পনেরো সালে ভারত ও বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময় হয়। একান্নটি বাংলাদেশি ছিটমহল ভারতের অন্তর্ভুক্ত হয়, একশো এগারোটি ভারতীয় ছিটমহল বাংলাদেশের অন্তর্ভুক্ত হওয়ায় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রক পহেলা অগাস্ট দু হাজার পনেরো সাল থেকে ভারতের সঙ্গে যুক্ত হওয়া এগারোটি ছিটমহলের বাসিন্দাদের ভারতীয় নাগরিক হিসেবে ঘোষণা করে নোটিফিকেশন জারি করে। পরবর্তীতে সেই নোটিফিকেশনের ভিত্তিতে ছিটমহলবাসীদের ভোটার কার্ড দেওয়া হয়। পোয়াতর কুঠির বাসিন্দা জিনাত আলী বলেন, বিএলও আমার বাড়িতে এসেছিল এসআইআর এর ফর্ম দিতে। ফর্ম পড়ে বুঝতে পেরেছি দু হাজার দুই সালে তথ্য দিতে হবে, না হলে ফাঁকা ফর্ম জমা করতে হবে। আমি দু হাজার পনেরো সালে ভারতের নাগরিক হয়েছি, তার আগে ছিটমহলের বাসিন্দা ছিলাম। আমি কেমন করে দু হাজার দুইয়ের তথ্য দিব? সেই কারণে ফর্ম গ্রহণ না করে বিএলওকে ফেরত দিয়েছি। ওই এলাকার বাসিন্দা সাহেব আলী বলেন, ছিটমহলের মানুষরা দুদিন অপেক্ষা করবে, তারপর যদি নির্বাচন কমিশন তাদের জন্য বিশেষ নিয়ম ঘোষণা না করে, জেলাশাসকের অফিস ঘেরাও করব আমরা। করলা ছিটমহলের বাসিন্দা রহমত আলী বলেন, দু হাজার পনেরো সালের পহেলা আগস্ট থেকে ভারত সরকার নোটিফিকেশন জারি করে আমাদের নাগরিকত্ব দিয়েছে। সেই নোটিফিকেশনের ওপর ভিত্তি করে দু হাজার ষোলো সালে আমার ভোটার কার্ড হয়। দু হাজার পনেরো সালের আগে আমরা বাংলাদেশি ছিটমহলের নাগরিক ছিলাম। নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি নথির কোনটি আমাদের নেই। আমাদের জন্য বিশেষ নিয়ম ঘোষণা করতে হবে। পোয়াতরকুটি গ্রামের বিএলও বিপুল মোদক বলেন, নির্বাচন কমিশনের নির্দেশে বাড়ি বাড়ি ফর্ম দিতে এসেছিলাম। ছিটমহলের বাসিন্দারা ফর্ম নেয়নি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি।
ফর্ম এখনও কেউ ছিটমহলের লোক গ্রহণ করেনি, কারণ গ্রহণ করবেই কীভাবে? আমার বাড়ির হাউস হোল্ডিং নাম্বার একত্রিশ, এটা হচ্ছে দুই হাজার পনেরো বিনিময় হয়েছে। এই কাগজটা আমার কাছে আছে। দুই হাজার দুইয়ের না আমার আছে, না আমার বাবার আছে, না আমার দাদা বা কারো আছে, ঠাকুরদা কারো নেই, আমার মান নেই।
যে ফর্মটা আমি দেখতে পেলাম, আমার যে ফর্মটা বিএলওর কাছে নিয়ে আমি ফর্মটা ফেরত দেখে শুধু ফেরত দিলাম। ফর্মের মধ্যে স্পষ্ট লেখা আছে যে তোমার নিজের নাম যদি দুই হাজার দুয়ে থাকে সেটা পূরণ করে দাও, যদি তোমার নিজের নাম থাকে তোমার বাবার নাম যদি থাকে সেটা পূরণ করে দাও, বাবার নাম যদি না থাকে তোমার ঠাকুরদার নাম থাকুক বা তোমার বাবার রিলেটিভ কেউ থাকুক তার নাম পূরণ করে দাও। এবার আমরা বংশ পরম্পরায় পঁয়াত্তর কোটি ছিটমহলের বাসিন্দা ছিলাম, দুই হাজার পনেরো ভারত ভুক্তি হলো, তাহলে আমাদের কারোরই দুই হাজার দুয়ে থাকার কোনো প্রশ্নই নেই।
আমি ভারতের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছি। এখানে ইনুমারেশন ফর্ম, অর্থাৎ আমাদের দেশে যে এস আই আর পর্ব শুরু হয়েছে, তার তার ফর্ম নিয়ে আমি আসছি। এই বাড়িতে প্রথম আসলাম, আসার পর ওনাদেরকে ফর্ম দেওয়ার জন্য অনু বললাম, তো ওনারা নিতে ইচ্ছুক নন। ওনারা বলতেছে যে আমাদের যেহেতু ওনারা সিট মহলের বাসিন্দা, তাই এই ফর্ম তাদের জন্য প্রযোজ্য না। তো আমি তাদেরকে বললাম যে তারা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে।
আপনার নাম পরিচয়?
আমি আমার নাম বিপুল মোদক, আমি পঁয়াত্তর কোটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক, আর আমি বর্তমান অবস্থায় সাতের একশো আঠাইশ পার্টের বিএলও।